আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা একটা হাই কনফিগারের পিসি বিল্ডের ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আমার সামনে আপনারা বেশ কিছু কম্পোনেন্ট দেখতে পারতেছেন। আজকের ভিডিওটা থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ এবং সবগুলো যে কম্পোনেন্ট থাকবে খুবই হাই কোয়ালিটি এবং একদম ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আজকে আমরা দেখাবো। তো আজকের যে ভিডিওর প্যাকেজ প্রাইস, এটার প্রাইস থাকবে মাত্র 67,000 টাকা। যারা একটু হাই রেঞ্জের অথবা ভিডিও এডিটিং কাজ করবেন বা যেই কোনো ধরনের আপনি অফিসিয়াল কাজ অথবা গ্রাফিক্সের কাজ, সব ধরনের কাজ আপনি এই একটা পিসির কম্বো দিয়ে আপনারা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডের ভিডিওটা। মাত্র 67,000 টাকা প্যাকেজ প্রাইসের ভিতরে আজকে আমরা এই পিসি বিল্ডের কম্পোনেন্টগুলো আজকে সবগুলো আপনাদেরকে শেয়ার করব। তো ভিউয়ার্স, আজকের আমাদের এই পিসির প্যাকেজের সাথে যে প্রসেসরটা আমরা রাখছি এটা হচ্ছে AMD Ryzen 7 এর 5700X processor. তো মার্কেটে যেটা সচরাচর সবাই ইউজ করে 5700G 5600G, but আমরা একটু ডিফারেন্ট টাইপের প্রসেসর রাখার চেষ্টা করছি যাতে আপনারা কাজের ক্ষেত্রে এটার একটা ভালো বেটার ফিল পান। তো আমাদের কাছ থেকে এই পিসি বিল্ডের সাথে আপনারা AMD Ryzen 7 এর 5700X দিয়ে এই প্রসেসরটা আজকে পাবেন। তো এটার সাথে আমরা যে মাদারবোর্ডটা এখানে ইউজ করছি এটা ম্যাক্স সানের একটা মাদারবোর্ড। এটা আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন B550-এর। এটা হচ্ছে আপনার ম্যাক্স সানের অফিসিয়াল একটা মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ আপনারা কিন্তু এই প্রসেসরের সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এটার পাশাপাশি আমরা এটার সাথে আমরা সবগুলো কিন্তু কম্পোনেন্ট আজকে হাই রাখার চেষ্টা করছি। এটার সাথে যে এসএসডি পাবেন ওসিপিসির একটা এসএসডি 512 GB NVMe SSD। Normally আমরা 256 অথবা 128 দিয়ে পিসি বিল্ডের ভিডিও করে থাকি, বাট আজকে যেহেতু পিসি বিল্ডের এটার কনফিগারটা হাই কনফিগারেশন থাকছে, তাদের জন্য আমরা এই যে র্যাম এসএসডি এগুলো একটু যেটা এক্সটেন্ড করে রাখার চেষ্টা করছি। তো ওসিপিসির 512 জিবি এসএসডি পাবেন M.2 NVMe, এটা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনারা পেয়ে যাবেন। তো এটার সাথে আমরা যে র্যামটা ইউজ করছি এটা আপনারা ওসিপিসি ব্র্যান্ডের একটা র্যাম পাবেন 16 জিবি DDR4 এর র্যাম, এটা আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি সহ পাবেন। তো 16 জিবি র্যাম থাকবে এটার সাথে DDR4 এর ওসিপিসি ব্র্যান্ডের, এটা লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে আমরা যেই কিবোর্ড এবং মাউস কম্বো ইউজ করছি এটা আপনার মার্বো ব্র্যান্ডের একটা combo keyboard, 8 GB gaming lighting সহ। এটার সাথে আপনারা মাউস প্যাড, কিবোর্ড, পাশাপাশি এখানে মাউস সহ সবগুলো একসাথে কম্বো আকারে পাবেন। এটা আপনারা 1 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন। তো আজকের যেই ভিডিওর যে মূল আকর্ষণ থাকতেছে এটা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড সহ 8 জিবি গ্রাফিক্স কার্ড। এটা আপনারা ওসিপিসি ব্র্যান্ডের রেডিয়নের RX580 একটা গ্রাফিক্স কার্ড পাবেন DDR5 এর 8 জিবি গ্রাফিক্স কার্ড। যারা নর্মালি দেখা যায় 4 জিবি দিয়ে আপনারা বিল্ড করেন পিসি, কিন্তু এটা একটু হাই কনফিগার রাখার চেষ্টা করছি আমরা আজকে। এটা ওসিপিসি ব্র্যান্ডের রেডিয়নের RX580 8 GB graphics card DDR5 এর থাকবে। এটা আপনারা 3 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটা ইউজ করছি এটা কর্সেয়ারের একটা পাওয়ার সাপ্লাই CX550, এটা CX550। এটা তো এই পাওয়ার সাপ্লাইটা আপনারা 5 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। আমরা কিন্তু চেষ্টা করছি যে যেটা ওয়ারেন্টি সাপোর্ট বেশি পাবেন সেই কম্পোনেন্টগুলো রাখার জন্য আজকে। তো এটা কর্সেয়ারের একটা পাওয়ার সাপ্লাই CX550, এটা আপনারা 5 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এটার সাথে আমরা যে কেচিংটা এখানে ইউজ করছি, কেচিংটা থাকবে আপনার ARS এর একটা কেসিং, এটা ট্রান্সপারেন্ট সামনে এবং 8 জিবি লাইটিং সহ সুন্দর একটা কেসিং, সামনে একটা ব্লু কালারের শেড রয়েছে এখানে।
ব্লু কালার, এটা পার্পল কালার। সেই ক্ষেত্রে আপনারা একটা সুন্দর একটা লুকিং কিন্তু এটার সাথে আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিন্তু লাইটিং চেঞ্জ করার এখানে কিন্তু অপশন রয়েছে। আপনারা দেখেন এখানে কিন্তু পোর্টগুলো রয়েছে, এখানে যে এলইডি নামে যে বাটনটা রয়েছে আপনি এটা প্রেস করলে কিন্তু এর কালারটা কিন্তু চেঞ্জ হবে, অটোমেটিক চেঞ্জ হবে। এটা আপনাকে একটা সুন্দর ফিল দিবে ইউজের জন্য। এটা ইউএসবি থেকে শুরু করে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এটাতে আপনারা অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে। এটা এআরএস এর একটা সুন্দর একটা কেচিং আপনারা পাবেন, 5 ফ্যানের 8 জিবি কেসিং এটাতে। তো ভিউয়ার্স, আজকের পিসি বিল্ডের সাথে আমরা যে মনিটরটা এখানে ইউজ করছি এটা পিসি পাওয়ারের একটা খুবই সুন্দর একটা মনিটর। এটা আপনারা 21.5 ইঞ্চি আইপিএস এবং এফএইচডি রেজলিউশনের একটা মনিটর এবং এটা 100 হার্টজ রিফ্রেশ রেট থাকবে এবং 120% sRGB থাকবে এটাতে। এবং একদম এফএইচডি রেজলিউশনের বর্ডারলেস ন্যানোবেজেল খুবই সুন্দর একটা এখানে মনিটর আপনারা পাবেন। চাইলে আপনারা কিন্তু মনিটরের ব্র্যান্ড চেঞ্জ করতে পারেন, বাট আমরা চেষ্টা করছি যেটা এটার সাথে যেটা বেস্ট যে মনিটরটা দেওয়া যায় সেটা আমরা দেওয়ার চেষ্টা করছি। এর বাইরে আপনাদের চয়েস মতো কিন্তু আপনারা এগুলো কম্পোনেন্ট চেঞ্জ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা চেষ্টা করছি 67,000 টাকায় প্যাকেজের ভিতরে যে কম্পোনেন্টগুলো আপনার জন্য আমরা রাখছি এগুলো শেয়ার করার জন্য আজকের ভিডিওটা করা। তো আপনারা দেখছেন যে আমরা সবগুলো প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডেড রাখছি এবং প্রোডাক্টগুলো ইউনিক রাখার চেষ্টা করছি। যারা একটু হাই কনফিগারেশনে পিসি বিল্ড করবেন তাদের জন্য আজকের এই প্যাকেজটা। তো আমি সবগুলো কম্পোনেন্টের আরেকটা শর্ট ওভারভিউ দিয়ে দিচ্ছি, এটার সাথে কি কি পাবেন 67,000 টাকার প্যাকেজের ভিতরে। তো আজকের পিসি বিল্ডের সাথে আমরা যে প্রসেসরটা রাখছি AMD Ryzen 7 এর 5700X processor এবং এটার সাথে যে মাদারবোর্ড থাকতেছে এটা ম্যাক্সানের একটা মাদারবোর্ড। এটা আপনার B550-এর একটা মাদারবোর্ড, 3 বছরের ওয়ারেন্টি সহ পাবেন। এবং এটাতে M.2 NVMe SSD থাকবে, 512 জিবি SSD, পাশাপাশি DDR4 এর 16 জিবি র্যাম থাকবে লাইফ টাইম ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে যে আমরা ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড রাখছি এটা OCPC-র একটা গ্রাফিক্স কার্ড, রেডিয়নের RX 580 graphics card DDR5 এর। পাশাপাশি যে পাওয়ার সাপ্লাইটা থাকতেছে এটা হচ্ছে আপনার কর্সেয়ারের একটা পাওয়ার সাপ্লাই, 5 বছরের ওয়ারেন্টি সহ। পাশাপাশি যে কিবোর্ড, মাউস কম্বো এবং মাউস প্যাড সহ পাবেন মার্বো ব্র্যান্ডের একটা CM306 মডেলের কম্বো একটা প্যাকেজ, এটা 1 বছরের ওয়ারেন্টি সহ। এবং এটা সুন্দর একটা কেসিং রাখা হয়েছে এখানে ARS এর, এটা 8 জিবি 5 ফ্যানের একটা কেসিং, সুন্দর একটা কেসিং। এবং এটার সাথে যে মনিটর রাখছি আমরা এটা পিসি পাওয়ারের একটা মনিটর, 21.5 ইঞ্চি IPS LED monitor এটা, এবং খুবই সুন্দর একটা মনিটর এটা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন পিসি পাওয়ারের 3 বছরের ওয়ারেন্টি সহ। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করছি যে 67,000 প্যাকেজের ভিতরে অথবা যারা একটু হাই কনফিগারের পিসি বিল্ড করবেন তাদের জন্য এই প্যাকেজগুলো দেখানোর চেষ্টা করছি। এর বাইরে যদি আপনারা এই কম্পোনেন্টগুলোর সাথে কোনো কিছু অ্যাডজাস্ট বা কমায় বাড়ায় নিতে চান সেক্ষেত্রে প্রাইস আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সেই সুবিধা আমাদের রয়েছে। তো এই প্রোডাক্টগুলো আপনারা যারা সরাসরি শপে এসে দেখে শুনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো যে আপনারা সরাসরি আমাদের শপটা ভিজিট করেন, ভিজিট করলে আপনারা একটা আইডিয়া নিয়ে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। আমাদের শপের location Dhaka New Elephant Road, Computer City Centre, level 3, 350-এর এ টেকমুন বিডিতে আসলে আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট কিন্তু দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আমরা প্রতিনিয়ত চেষ্টা করবো যে এরকম পিসির ভিডিও দেওয়ার জন্য, লো কনফিগার, হাই কনফিগার অথবা আপনাদের জন্য স্পেসিফিক যদি কোনো কম্পোনেন্ট পছন্দ থাকে বা কোনো রিকোয়ারমেন্ট থাকে, আমাদেরকে অবশ্যই কন্ট্যাক্ট করে জানাবেন। আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে সুবিধা হয়। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো পিসি বিল্ডের ভিডিওতে। আসসালামু আলাইকুম।